ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের ২০২২ সালের জরিপ অনুযায়ী ২০২১ সালে প্রায় ৭১% পরিবার অন্তত এক বা একাধিক প্রকারের দুর্নীতির শিকার হয়েছেন। এটি ছিল হাসিনার আমলের হিসাব, তবে ইউনূস সরকারের আমলেও মানুষের অভিজ্ঞতায় খুব একটা পরিবর্তন আসেনি।
২০২৫ সালের জুন মাসে প্রকাশিত বিবিএসের একটি প্রতিবেদনে বলা হয়েছে, সরকারি সেবা নেওয়ার ক্ষেত্রে দেশের প্রতি তিনজন নাগরিকের মধ্যে একজন দুর্নীতির শিকার হয়েছে। আর ৩১.৬৭% নাগরিক সরকারি সেবা নিতে গিয়ে ঘুষ বা দুর্নীতির মুখোমুখি হয়েছে। অথচ এই বাংলাদেশে রয়েছে অসংখ্য দুর্নীতিবিরোধী আইন এবং দুর্নীতি দমন কমিশনের মতো সংস্থা। আইন আছে, শাস্তির ব্যবস্থাও আছে, তবু দুর্নীতি কেন কমছে না? আমরা দেখব শুধু আইন দিয়ে দুর্নীতি রোধ করা সম্ভব কিনা। তবে তার আগে দেখে নেওয়া প্রয়োজন দুর্নীতির কারণে কিভাবে আমাদের জীবনমান ব্যাহত হচ্ছে।
G20 anti corruption working গ্রুপের গবেষণা অনুযায়ী দুর্নীতি কোনো দেশের বার্ষিক জিডিপি প্রবৃদ্ধি গড়ে ২ থেকে ৫% পর্যন্ত কমিয়ে দেয়।
২০২৪ সালে বাংলাদেশের জিডিপি ছিল প্রায় ৪৫০ বিলিয়ন মার্কিন ডলার। এর মাত্র ২% যদি দুর্নীতির কারণে অপচয় হয়, তবে ক্ষতির পরিমাণ দাঁড়ায় ৯ বিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় ৯৮,০০০ কোটি টাকা। অথচ এই পরিমাণ টাকা দিয়ে ১০০টিরও বেশি আধুনিক জেলা হাসপাতাল, দেশের প্রতিটি গ্রামে মানসম্মত স্কুল স্থাপন কিংবা গ্রামীণ সড়ক উন্নয়নে এক বিশাল বিপ্লব ঘটানো যেত। এটি শুধু এক বছরের সর্বনিম্ন হিসাব। চিন্তা করতে পারেন, এক শ্রেণীর মানুষের দুর্নীতির কারণে সামগ্রিকভাবে আমরা কি পরিমাণ পিছিয়ে পড়ছি। একইভাবে বাংলাদেশের স্বাস্থ্য খাতে দুর্নীতি একটি দীর্ঘস্থায়ী সমস্যা, যা সরাসরি জনগণের সেবাপ্রাপ্তি ও জীবনমানকে প্রভাবিত করে। সরকারি হাসপাতালগুলোর সেবার অবস্থা এত ভয়াবহ যে সেখানে রোগীর সাথে থাকা সুস্থ মানুষও অসুস্থ হয়ে পড়ে।
এর পেছনেও কারণ দুর্নীতি ও অব্যবস্থাপনা। স্বাস্থ্য খাতে বরাদ্দ বাজেটের প্রায় অর্ধেকের মতো কাজে লাগাতেই পারে না স্বাস্থ্য বিভাগ, যার কারণে বরাদ্দের বেশিরভাগ অংশ অব্যবহৃত থেকে যায়। এছাড়াও চিকিৎসা খাতে দুর্নীতি ও অব্যবস্থাপনা এতটাই প্রকট যে সরকারি সেবা নিতে গিয়ে ৪৮.৭% পরিবার দুর্নীতির শিকার হচ্ছে।
করোনা মহামারীর সময় এই দুর্নীতি আরও প্রকট হয়। পিপিই, টেস্ট ও সার্টিফিকেট সরবরাহে ব্যাপক অনিয়ম, নিম্নমানের সরঞ্জাম ও দ্বিগুণেরও বেশি দামে কেনাকাটার ঘটনা প্রকাশ পায়। স্বাস্থ্য অধিদপ্তর ও প্রকিউরমেন্ট সংস্থাগুলোতে ডিলার ও ঠিকাদার গোষ্ঠীর প্রভাবের কারণে নিম্নমানের পণ্য সরবরাহ ও চুক্তিভঙ্গ প্রায় নিয়মিত ঘটনা। এই পরিস্থিতির সবচেয়ে বড় ভুক্তভোগী হল দরিদ্র জনগণ। প্রাইভেট হাসপাতালের চিকিৎসা ব্যয় মেটানোর সামর্থ্য না থাকায় তারা সরকারি হাসপাতালে যান, কিন্তু সেখানে স্বল্প টাকায় চিকিৎসার নামে তাদের সাথে চলে প্রহসন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর জরিপ অনুযায়ী দেশের সরকারি হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রে বিনামূল্যে প্রয়োজনের মাত্র ১.৬% ওষুধ পায় রোগীরা। বেশিরভাগ ক্ষেত্রেই রোগীর নিজের পকেট থেকে টাকা খরচ করে ওষুধ কিনতে হয়। অথচ ২০৩২ সালের মধ্যে স্বাস্থ্যখাতে মানুষের ব্যক্তিগত ব্যয় ৩২ ভাগে নামিয়ে আনার লক্ষ্যে স্বাস্থ্যসেবা অর্থায়ন কৌশল ২০১২ থেকে ২০৩২ প্রণয়ন করা হয়েছিল।
কিন্তু দুঃখের বিষয় হলো, ২০১২ সালে বাংলাদেশে রোগীর নিজ পকেট থেকে ব্যয় ছিল ৬৪ ভাগ, আর ২০১৫ সালে এই খরচ বেড়ে দাঁড়ায় ৬৭ ভাগ। আসলে দেশের স্বাস্থ্যখাত এত বেশি ভঙ্গুর যে এটি নিয়ে কথা বলাও যেন বিলাসিতা। তবে মজার বিষয় হলো, বাংলাদেশে দুর্নীতির চ্যাম্পিয়ন রানার্স আপ খাতগুলোর ব্যাপারে কিন্তু আলাপই তোলা হলো না। দেশের প্রতিটি সেক্টরেই দুর্নীতির কারণে জীবনমান ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে। আজ অবশ্য সেই আলোচনায় যাওয়ার ফুরসতও নেই। তবে আমরা দেখার চেষ্টা করব কেন দুর্নীতি বিরোধী আইন দুর্নীতি রোধে যথেষ্ট নয়। আইন মূলত শাস্তির ভয় দেখিয়ে মানুষকে নিয়ন্ত্রণ করে। কেউ অপরাধ করলে তাকে শাস্তি দেওয়া হবে, এই ভয়ই মানুষকে আইন মানতে বাধ্য করে। কিন্তু দুর্নীতিকে আসলে আইনের ভয় দিয়ে থামানো যায় না, কারণ এর উৎস মানুষের ভেতরের দুর্বলতা। অর্থ, ক্ষমতা বা সুবিধা পাওয়ার আকাঙ্ক্ষা মানুষকে আইন ভাঙতে প্রলুব্ধ করে।
বলা হয়ে থাকে, "Laws without morality are useless." এই বক্তব্যের তাৎপর্য হলো, মানুষ ভেতর থেকে যদি সৎ না হয় বা সঠিক ভুলের বোধ না থাকে, তবে আইন যতই কঠোর হোক না কেন, সেটি কার্যকরভাবে দুর্নীতি বা অপরাধ কমাতে পারবে না।
বাংলাদেশের ক্ষেত্রে উপরের স্তরে রাজনৈতিক নেতারা বা ক্ষমতাধররা প্রভাব খাটিয়ে আইনকে দুর্বল করে দেয়। আবার নিচের স্তরে সাধারণ মানুষ চাকরি, সেবা বা টিকে থাকার জন্য ঘুষ দিতে বা নিতে বাধ্য হয়। এই দুই প্রান্তিক বাস্তবতাই আইনকে অকার্যকর করে তোলে। মূল কথা হলো, আইন থাকলেও নৈতিক ভিত্তি না থাকলে দুর্নীতি রোধ করা সম্ভব নয়। দুর্নীতি দূরীকরণে এবার আমাদের সিস্টেমের সীমাবদ্ধতাগুলো দেখে নেওয়া যাক। বাংলাদেশে দুর্নীতি বিরোধী প্রচেষ্টা প্রায় সবটাই আইনি কাঠামোর মধ্যে সীমাবদ্ধ। অর্থাৎ দুর্নীতি দমন করার জন্য দেশে যত পরিকল্পনা বা উদ্যোগ নেওয়া হয়, সেগুলো মূলত আইন তৈরি ও তার প্রয়োগের মধ্যে সীমাবদ্ধ থাকে। কিন্তু দুর্নীতির সাথে যারা জড়িত, তারাই যখন আইন প্রয়োগকারী সংস্থার সাথে যুক্ত থাকে, তখন কার্যকর শাস্তির প্রশ্নই ওঠে না। নৈতিক মূল্যবোধের অনুপস্থিতি দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশে পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান ও সমাজের ভেতরে নৈতিকতা শেখানোর বা অনুশীলন করানোর যথাযথ ব্যবস্থা নেই। এখানে ধর্মীয় শিক্ষাকে বিভিন্নভাবে হেয় ও অবহেলা করা হয়। ধর্মীয় নৈতিক শিক্ষাকে গুরুত্ব দেওয়া হয় না। আমাদের শিক্ষা ব্যবস্থা ও এর পাঠ্যক্রম নৈতিক শিক্ষার আদলে সাজানো নয়। ধর্মশিক্ষা এখানে শুধুই একটি অতিরিক্ত চতুর্থ সাবজেক্ট। যখন নৈতিক শিক্ষাই নেই, স্রষ্টার কাছে জবাবদিহিতার ভয় নেই, তখন মানুষ দুর্নীতিকে খারাপ বলে মনে করে না, বরং সমাজে এটা ধীরে ধীরে স্বাভাবিক আচরণে পরিণত হয়।
টিআইবির রিপোর্ট অনুযায়ী, দুর্নীতি দমন কমিশন প্রায়ই দুর্নীতিবাজদের শাস্তি দেওয়ার বদলে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী দমন করার হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়।
অর্থাৎ বাংলাদেশে অনেক সময় দুর্নীতি দমন আইন আসল দুর্নীতিবাজদের ধরতে ব্যবহার হয় না, বরং ক্ষমতাসীনদের প্রতিদ্বন্দ্বীদের দমন করতে এটি ব্যবহার করে। জনগণ যখন দেখে আইন সবার জন্য সমানভাবে কার্যকর নয়, তখন তারা রাষ্ট্র ও আইনের প্রতি আস্থা হারায়। এতে দুর্নীতির সংস্কৃতি আরও শক্তিশালী হয়।
এই দুর্নীতি আমাদের উন্নতি ও অগ্রগতিকে আটকে রেখেছে। এই দুর্নীতির ফলেই গরিব ও অসহায় মানুষ আরও বেশি গরিব হচ্ছেন, আরও বেশি নির্যাতিত হচ্ছেন। সামান্য ছোটখাটো কাজের জন্যেও এই দরজা থেকে ওই দরজা ঘুরছেন দিনের পর দিন। তাই এই দুর্নীতির শেকড় উপড়ে ফেলতেই হবে। ২৪-এর গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কোনোভাবে দুর্নীতি চলতে দেওয়া যায় না।